নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো চলুন আজ আমি বানাবো সোন পাপড়ি। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, সোন পাপড়ি বানানোর জন্য আমি এই বাটির মাপ করে এক বাটি নিয়েছি ময়দা, আর এই বাটির হাফ বাটি নিয়েছি বেসন। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি দিয়ে দেবো দু চামচ ঘি। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি বেসন। ওকে আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না একটা ভাজা সুগন্ধ বেরোবে ততক্ষণ ভাজতে হবে। দেখুন বন্ধুরা, ময়দা আর বেসনটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এরকম চালনির সাহায্যে চেলে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি এই চালনিটার সাহায্যে চেলে নেব। দেখুন বন্ধুরা, আমি চেলে নিয়েছি। এবার চিনি শিরাটাকে বানিয়ে নেব। চিনি শিরাটা বানানোর জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি দেড় বাটি চিনি নিয়েছি। যতটা আটার বেসন দিয়েছি, ময়দা আর বেসন দিয়েছি, ততটাই দিতে হবে চিনি। এখন আমি এই বাটির হাফ বাটি জল দিয়ে দেব। এই চিনির শিরা দিয়ে আমি একটা মণ্ড তৈরি করে নেব। এটা শিরি শিরাটা যখন জ্বালানো হবে তখন বেশি ঘোটা যাবে না। এই চিনির শিরাটা বানানোর সময় এতে হালকা জালে বানাতে হবে, খুব কড়া জাল দিলে কিন্তু চিনির শিরাটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমি এক চামচ মতো লেবুর রস দিয়ে দেব। দাও বন্ধুরা, এই অবস্থায় লেবুর রসটা অবশ্যই দেবেন। ও লেবুর রসটা দিলে মণ্ডটা খুব ভালোভাবে তৈরি হয়। চিনির শিরাটা দেখুন বন্ধুরা, অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার আমি এই বাটিতে একটু জল নিয়েছি, দেখবো যে কিরকম।
আমি এই বাটিতে একটু জল নিয়েছি, এর ভিতরে দিয়ে দেখব যে এর ক্যারামেলটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আমি একটা থালায় একটু ঘি লাগিয়ে নেব। এই ঘি লাগানোর ফলে ক্যারামেলটাতে লেগে যাবে না। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি থালায় ঢেলে দেব। দেখুন বন্ধুরা, আমি গরম অবস্থায় মণ্ডটাকে এরকম করে নেব। বন্ধুরা, এই মণ্ডটা আমি হাতে নিয়ে নিয়েছি। এবারে এরকমভাবে টানতে হবে, কমসে কম পঁচিশ তিরিশ বার এরকমভাবে টানতে হবে। টানতে টানতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টানতে টানতে কালারটা কত সুন্দর কালার হয়েছে। গোলাকার আকৃতি বানিয়ে নিয়েছি। এবার যে ময়দা আর বেসনটা আমি ভেজে রেখেছিলাম ওর ভিতরে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সোনপাপড়িটা প্রায় রেডি হয়ে এসেছে। এরকমভাবে টানতে হবে যেন ছিঁড়ে না যায়, লক্ষ্য রাখবেন যেন ছিঁড়ে না যায়। এরকম এই টাকার বানিয়ে এইভাবে টানতে হবে। সোনপাপড়িটা কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে ট্রাই করবেন বাড়িতে, দেখবেন খুব ভালো হবে, কিনে খাওয়ার দরকার হবে না।
দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এরকম ডিব্বা নিয়েছি, এই ডিব্বার ভিতরে সেট হতে দেব সোনপাপড়িগুলো। বন্ধুরা, এটা সাজানোর জন্য যদি চান আপনারা কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিন্তু আমি দিইনি, ড্রাই ফ্রুটসটা আমি দিইনি। কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি। সোনপাপড়ি কত সুন্দর সেট হয়েছে দেখুন, কেমন লাগছে খেতে?
ভালো। ভালো।
হ্যাঁ দিদিমা, কেমন লাগছে?
ভালো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।